নমস্কার, আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো নানপুরি।
না, কিচ্ছু হবে না, মাথা কিছু মাথায়
এখানে আমি ইস্ট ব্যবহার করছি না, ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই নানপুরি আমি তৈরি করব।
ওরে আমার লজ্জা করে না?
এবার দিয়ে দেব
তুমি বলেছো তো পয়সা করে, আমি পয়সা পয়সা করে কি?
এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা, আর লাগছে হাফ চামচ Baking powder, স্বাদ মতো চিনি। অবশ্যই চিনির ব্যবহারটা করবেন, তাহলে নানপুরিগুলি খেতে খুবই ভালো হবে। আর দিয়ে দেব লবণ।
ফালতু ছেলেগুলো সবাই আমি
টক দই, বেকিং পাউডার, বেকিং সোডা, লবণ ও চিনি দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ফার্মেন্ট হওয়া শুরু হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ময়দা। যতটা পরিমাণে আমি টক দই ব্যবহার করলাম ঠিক তার দ্বিগুণ দিয়ে দিলাম ময়দা। আপনারা যদি চায়ের কাপের এক কাপ টক দই ব্যবহার করেন, অবশ্যই দু কাপ ময়দার ব্যবহার করবেন। প্রথমে আমি টক দই দিয়ে ময়দা বেশ ভালো করে মেখে নেব। টক দই দিয়ে ময়দা বেশ ভালো করে মেখে নিয়েছি। সামান্য জলের প্রয়োজন আছে, খুব বেশি নরম করে মাখবো না, আবার খুব বেশিও শক্ত করে মাখবো না। আবারও বেশ ভালো করে মেখে নেব। সব শেষে অ্যাড করব রিফাইন্ড অয়েল। ময়দা আমি মেখে নিয়েছি, দিয়ে দেব রিফাইন্ড অয়েল। আবারও বেশ ভালো করে মেখে নেব। ময়দা বেশ ভালো করে মেখে নিয়েছি।
এভাবে ঢেকে সাত থেকে আট ঘন্টা রেখে দেব। হাতে যদি সময় না থাকে চার পাঁচ ঘন্টাও রাখতে পারেন। প্রায় আট ঘন্টা পর ফিরে আসলাম। অনেকটাই ফুলে গেছে, ময়দা বেশ ভালো করে ফার্মেন্ট হয়ে গেছে। এইভাবে চেপে চেপে বাতাসটা বের করে দেব। অনেকটাই নরম হয়ে গেছে। আবারও বেশ ভালো করে মেখে নেব। এর থেকে লেচি কেটে নেব। লেচি আমি কেটে নিয়েছি, চাটুতে তেল লাগিয়ে নিয়েছি। আমি আর বেললাম না, আপনারা চাইলে হালকা করে প্রেস করে বেলেও নিতে পারেন। আমি ছোটো সাইজের তৈরি করছি। কড়াইতে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। তেল গরম করে নিয়েছি হাই ফ্লেমে। নানপুরি ভাজবো মিডিয়াম টু লো ফ্লেমে। উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি, অনেকটাই ফুলে উঠেছে। তেল ঝরিয়ে উঠিয়ে নেব। নানপুরি পাতলা করে বেলবেন না, অবশ্যই একটু মোটা করে বেলবেন। প্রথমে একটা দুটো একটু কম ফুলেছিল, তখন কড়াই তেলের তাপটা ঠিকঠাক ছিল না। পরেরগুলো খুব ভালো করে ফুলছে। এইভাবে তৈরি করলে প্রত্যেকটা নানপুরি বলের মতো ফুলবে। নানপুরি আমি ভেজে নিয়েছি, এখনও গরম রয়েছে।
ভেতরটা ঠিক এমন হয়েছে, খুব সুন্দর জালি পড়েছে। নানপুরি রেডি সার্ভ করার জন্য। আমিষ নিরামিষ যে কোনো রেসিপির সাথে সার্ভ করতে পারেন। এই নানপুরি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। ঠিক এইরকম নরম তুলতুলে হয়েছে। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।